টাকি রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ মহারাজ, পূজনীয় অধ্যক্ষ মহারাজ আমাকে মায়ের সম্বন্ধে কিছু কথা বলতে বলেছেন, আমি বলার চেষ্টা করছি। আমাদের সকলের মা একজন, যেমন আকাশের সূর্য। আকাশের সূর্যকে যেমন আমরা ধরতে পারি না, মাকেও আমরা সম্পূর্ণরূপে কখনো ধরতে পারি না। সূর্যকে যেমন আমরা কখনো পাহাড় থেকে, কখনো সমুদ্র, কখনো বাড়ির ছাদ থেকে, কখনো মাঠ থেকে, কখনো দক্ষিণ পশ্চিম বা পূর্ব উত্তর থেকে দেখার চেষ্টা করি, মাকেও সেরকম বিভিন্ন আঙ্গিকে আমরা দেখার বা জানার চেষ্টা করি। এই দৃষ্টিভঙ্গি থেকেই আমি একজন মায়ের দৃষ্টিভঙ্গি থেকে মনে হয়েছে যে বর্তমানে সন্তানদের আত্মবিকশিত করার জন্য একটি অবলম্বনের প্রয়োজন, একটি খুঁটির প্রয়োজন, যিনি আমাদের শ্রী শ্রী মা সারদা দেবী। এই প্রসঙ্গেই আমি দু চারটে কথা আজকে বলার চেষ্টা করব। জগতে মা শব্দটি আমাদের সবথেকে বেশি আপন। এছাড়া আমরা মা বলতে বুঝি স্নেহ, মায়া, মমতা ও ত্যাগের প্রতীক। সুভাষচন্দ্র বোস তার পত্রাবলীতে তার মাতৃদেবীকে একটি কিছু কথা বলেছিলেন মাতৃত্ব সম্বন্ধে। সে কথাটি দিয়ে আমি আরম্ভ করব আমার বক্তব্য। তিনি বলেছিলেন, আমরা মাতৃস্তনে পুষ্ট, সুতরাং মাতৃ উপদেশ এবং মাতৃশিক্ষা আমাদের যত উপকার ও উন্নতি করিতে পারে, আর কিছুতেই তত হয় না। মাতৃশিক্ষা মাতৃশিক্ষা একজন সন্তান মাতৃশিক্ষা কিভাবে লাভ করবে বা মা কিভাবে শিক্ষা দেবে? বকাবকি, অনুশাসন বা প্রবচন দ্বারা কিন্তু যথার্থ শিক্ষা বা বিকাশ হয় না। শ্রী শ্রী মা সারদা দেবী সুহাসিনী দেবীকে একবার বলেছিলেন, ওদের সাথে খুব সহজ সরলভাবে মিশতে হবে, গল্প করতে হয়, ওদের বয়সী ছেলে মেয়েদের সঙ্গে খেলা করতে দিতে হয়, ওদের বেশি বকাঝকা করতে নেই, মারতে নেই। ওদের বেশি বকাঝকা করলে, মারধর করলে ওরা ভয়ে জুবুথুবু হয়ে যাবে, দূরে সরে যাবে। ওদের ভালোবেসে বুঝিয়ে দিলে ওরা সহজে বুঝবে। ওদের প্রশ্নকে ধমক দিয়ে বা ভয় দেখিয়ে থামিয়ে দিতে নেই। ধমক দিলে বা ভয় দেখালে ওরা কোনো কিছু জিজ্ঞেস করতে ভয় পাবে, ওদের মনে স্বাভাবিক বিকাশ বাধা পাবে। আশ্চর্যের বিষয়, বর্তমান সময়ে আধুনিক যে মনোবিদরা, তারাও কিন্তু শিশু শিক্ষা বিষয়ে এই ধরনের কথাই বলে থাকেন। এবং আত্মবিকাশ, শিশুর আত্মবিকাশ, এটাই সবচেয়ে বড় কথা, মনের স্বাভাবিক বিকাশ বা আত্মবিকাশ।
আত্মবিকাশ ঘটলে আত্মবিশ্বাস লাভ করবে এবং যে কোনো অবস্থায় যে কোনো সময় তারা পিছপা না হয়ে এগিয়ে চলবে, অটুট বিশ্বাস নিয়ে তারা এগিয়ে চলবে। এবারে প্রশ্ন, শিশুর আত্মবিকাশ কিভাবে লাভ করা যেতে পারে বা কী করে লাভ করবে? তার জন্য ছোটোবেলা থেকেই তাদের ছোট ছোট বিষয়ে স্বাধীনতা দেওয়া দরকার এবং এগিয়ে চলার জন্য শক্তি দেওয়া, শক্তি জুগিয়ে দেওয়া উচিত। তৃতীয়ত, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ এবং বক্তব্যের আজকের বক্তব্যের প্রাসঙ্গিক, সেটা হলো তাদের নৈতিক কাঠামো গড়ে তুলতে হবে। তাদের একটা নৈতিক কাঠামো গড়ে তোলা। নৈতিক কাঠামো গড়ে উঠবে যখন তাদের সামনে একটা মানদণ্ড থাকবে, একটা মানদণ্ড থাকবে যেটাকে অনুসরণ করে তাদের নৈতিক কাঠামোটি গড়ে উঠবে। কাকে অনুসরণ করবে, কি মানদণ্ড? সব আধুনিক মনোবিদরা বলছেন যে শিশুরা সবথেকে বেশি অনুসরণ করে তার পিতা ও মাতাকে। অনুসরণ করা তাদের সহজাত প্রবণতা এবং একটা শিশুর সঙ্গে সবথেকে বেশি সময় যাপন করে তার মা। সুতরাং এই মানদণ্ড বা অনুসরণকারী অনুসরণকারী ব্যক্তি একজন শিশুর কাছে তার মাই হয়। তাই জন্য মায়ের চরিত্র, নৈতিকতা, বচনশৈলী, আত্মপ্রকাশ এমন হওয়া উচিত যাতে শৈশব থেকেই শিশু তাকে অনুসরণ করে স্বাবলম্বী হতে পারে, আত্মবিকশিত হতে পারে। এবারে বর্তমান সময়ে মাদের ওপর দায়িত্ব অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। যৌথ পরিবার ব্যবস্থা ভেঙে যাওয়াতে শিশুদের শিক্ষার দায়িত্ব বা ভার সম্পূর্ণ বেশিরভাগ ক্ষেত্রেই মাদের ওপর বর্তায় এবং এখন বর্তমানে মারা অনেক ক্ষেত্রেই বাইরের জগতের কাজের সাথে যুক্ত থাকায় তাদের ওপর ঘর, বাইরে এবং শিশুর শিক্ষা সব দিক দিয়েই তাদের দায়িত্ব অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। এইরকম এক অবস্থায় যদি এক অস্থিরময় পরিস্থিতিতে তাদের সামনে তাদের সামনে মানদণ্ড বলে বা অবলম্বন বলে কিছু থাকে না, সেক্ষেত্রেই একটা অবলম্বনের দরকার বলে মনে হয়, সেটাই হলো আমাদের শ্রী শ্রী মা সারদা দেবী। যেমন একটা নৌকো যদি ঝড় উঠলে নৌকা যদি ঘাটে বাঁধা থাকে তাহলে নৌকোটি দিক বিভ্রম হয় না, সে নির্দিষ্ট স্থানে থাকে। ঠিক একইভাবে বিভিন্ন অস্থিরময় অবস্থাতেও যদি একটি অবলম্বন থাকে, খুঁটি থাকে, তাহলে কিন্তু বিভিন্ন অস্থিরময় অবস্থায় স্থির এবং শান্তভাবে কাজ করা সম্ভব হয়। পূজনীয় স্বামী প্রেমানন্দ মহারাজ, বাবুরাম মহারাজ জনৈক এক ব্যক্তির চিঠির উত্তরে বলেছিলেন, তোরা শ্রী শ্রী মাতা ঠাকুরানীর চরিত্র অনুকরণ কর না, শ্রী শ্রী মাতা ঠাকুরানীর চরিত্র অনুকরণের কারণ কি? যদি কেউ প্রশ্ন করে যে কি কারণে আমরা তার চরিত্র অনুকরণ করব, এই প্রসঙ্গে আমি তিন চারটি যুক্তি দাঁড় করিয়েছি। প্রথমত, শ্রী শ্রী ঠাকুর শ্রী রামকৃষ্ণ অবতার বরিষ্ঠ আর শ্রী মা তার শক্তি। ঠাকুর নিজেই বলেছেন, ও জ্ঞানদায়িনী মহাবুদ্ধিমতী, ও যে ও কি যে সে, ও আমার শক্তি। কথামৃতে ঠাকুর বলেছেন, পুরুষ ও প্রকৃতি অভেদ, তাদের ভেদ নেই, যেমন অগ্নি ও দাহিকা শক্তি। দাহিকা শক্তি ছাড়া অগ্নিকে ভাবা যায় না, আর অগ্নি ছাড়া দাহিকা শক্তিকে ভাবা যায় না। একইভাবে শ্রী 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 মা ছাড়া ঠাকুর বা শ্রী শ্রী ঠাকুর ছাড়া মাকে ভাবা যায় না। সময়ের প্রয়োজনে মা শক্তিরূপে খুব সাধারণ জননী রূপে আমাদের কাছে, আমাদের সামনে অবতীর্ণা। খুব সাধারণ জীবন যাপন করলেও তিনি সাধারণ নন। তার মধ্যে সীতার অপরে অপার সহিষ্ণুতা, শুদ্ধতা, পবিত্রতা, শ্রী রাধার দেহবোধ রহিত ভালোবাসা দেখতে পাওয়া যায়। শুধু এই গুণ গুণগুলির সমন্বয় ঘটেছে তার মধ্যে এমন নয়, জননী রূপে তিনি সন্তানদের তাপ হরণের জন্য, শান্তি দেওয়ার জন্য অতি সাধারণ জীবনযাপন করেছেন, তাই তিনি অনুসরণযোগ্য। দ্বিতীয়ত, জীবনযাপনের ক্ষেত্রে আপন নিকটতম মানুষই তো মা। সন্তানের তাপহরণের জন্য এবারে তিনি মা রূপে আবির্ভূতা। তিনি নিজ মুখে একাধিকবার মাতৃত্বকে স্বীকার করেছেন। সুহাসিনী দেবীকে মা বলেছেন, আমি তো তোমাদের সকলের মা, সত্যিকারের মা। জয়রামবাটিতে আহারান্তে স্বামী বিশ্বেশ্বরানন্দর উচ্ছিষ্ট তুলতে গেলে মা বাধা দেন এবং নিজেই নিজেই তোলেন। শ্রী মায়ের সঙ্গে যে স্ত্রীলোক ছিলেন তিনি বলেন, তুমি বামুনের মেয়ে, আবার গুরু, এরা তোমার শিষ্য, তুমি এদের এঁটো নাও কেন? মা খুব সহজভাবে উত্তর দিলেন, আমি যে মা গো, মায়ে ছেলে করবে না তো কে করবে? দিনের পর দিন তখনও ভক্ত বৃদ্ধি হচ্ছে, বিভিন্ন রকমের ভক্ত, বিভিন্ন তাদের আবদার, আর মা সব রেখে চলেছেন। একবার শ্রীযুক্ত গোলাপ মা অনুযোগ করে বললেন, তোমার যেমন হয়েছে, যে আসবে মা বলে অমনি পা বাড়িয়ে দেবে। মা উত্তরে বলেন, কি করব গোলাপ, মা বলে এলে আমি যে থাকতে পারিনি। একদিন পাগলি মামি মাকে বলে বলে বসলেন সর্বনাশী। শ্রীমা তখনই তাকে সাবধান করে দিয়ে বললেন, আর যা বলিস আমার সর্বনাশী বলিস নে, জগৎ জুড়ে আমার ছেলেরা রয়েছে, তাদের অকল্যাণ হবে। শ্রীমতী ক্ষীরোদাবালা দেবী একটি উক্তি করেছিলেন। আমি উক্তিটার আগে একটু কথা বলছি যে আমাদের তো মনে হতে পারে যে মার দেহ থাকাকালীন আমাদের এই যে কথাগুলি পেলাম, মা বলেছেন যে মাতৃরূপে তিনি আছেন, কিন্তু মায়ের স্থূল দেহ ত্যাগের পর যদি মনে হয় যে মা তো আমাদের কাছে এখন নেই, আমরা তো সেই স্নেহ পাচ্ছি না, সেই প্রসঙ্গে ক্ষীরোদাবালা দেবীর ক্ষীরোদাবালা রায়ের বক্তব্য অত্যন্ত প্রাসঙ্গিক এবং অত্যন্ত সুন্দরভাবে তিনি বলেছেন, আমাদের মা যে সত্যিকারের মা, ইহা কতবার না তিনি বুঝাইয়া দিয়াছেন। স্থূলদেহের অন্তরালে গিয়া মা আমার এখন আরও বেশি করুণা বিতরণ করিতেছেন। মাকে এখন যাহারা ডাকে অন্তর্যামিনী তাহাদের কাছে উপস্থিত হইয়া সকল গোল মিটাইয়া দেন। আগে মার কাছে যাইতে হইলে কত যোগাযোগের দরকার হইত, এখন মন প্রাণ ঢালিয়া ডাকিলে এক জায়গায় বসেই পাওয়া যায়। মায়ের সন্তান যাহারা, তাহাদের বিপদে পড়লে তাহাকে না ডাকিলেও তিনি যেন নিজের দরকারেই আসিয়া রক্ষা করিয়া থাকেন। এইরূপও কত ঘটনা শুনিতে পাইয়াছি। চাই ভক্তি, উপলব্ধি আর বিশ্বাসে মা এখনও তার স্নেহের ভাণ্ডার নিয়ে উপস্থিত আছে আমাদের মধ্যে। তৃতীয়ত, ঠাকুর শ্রী শ্রী মা সম্বন্ধে বলেছেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। এই জ্ঞান কোনো পুঁথিগত জ্ঞান বা তথ্যলব্ধ জ্ঞান নয়, এই জ্ঞান হলো সাক্ষাৎ জ্ঞান বা অপরোক্ষ জ্ঞান। মা যে বাণীগুলি দিয়েছেন সেই বাণীগুলি তিনি জীবন যাপন করেছেন, তিনি জীবন যাপন করিয়ে দেখিয়েছেন এবং পক্ষান্তরে যেন বলেছেন, আমিও পারি, তোরাও পারবি, তোমরাও এগিয়ে এগিয়ে চলো, তোমরাও পারবে। মূল কথা, মা নিজের জীবনকে জলজ্যান্ত দৃষ্টান্ত হিসেবে দেখিয়ে গেছেন, যাতে তার সন্তানরা তা অনুসরণ করে জীবনে শান্তির পথ খুঁজে পায়। চতুর্থত, সময়ের প্রয়োজনে ঠাকুর মা স্বামীজির আবির্ভাব। বর্তমান সময়ের মূল সমস্যা মনে, তাই ঠাকুর ও শ্রী শ্রী মা দুজনেই মনের শুদ্ধতার কথা বলেছেন। ব্যাকুলতা, আন্তরিক হয়ে কিছু কামনা করা, এই সবই মনের পরিশুদ্ধির ওপর নির্ভর করে। পূজনীয় স্বামী গম্ভীরানন্দ মহারাজ তার শ্রীমা সারদা দেবী গ্রন্থের ভূমিকায় বলেছেন, বর্তমানে শক্তির ক্রিয়া এবং অসুর সংহার প্রধানত মানসিক ক্ষেত্রে হওয়া আবশ্যক। আধুনিক জগতে সর্বাধিক প্রয়োজন নৈতিক উন্নতি ও আধ্যাত্মিক অনুভূতি। অন্তরে একবার ভক্তি, বিশ্বাস, পবিত্রতা পূর্ণ হলে, পূর্ণরূপে প্রতিষ্ঠিত হইলে বাহিরের অবস্থা সত্যই তদনুযায়ী পরিবর্তিত হইবে। যেমন ভাব তেমন লাভ। মনের যেরূপ চিন্তা হবে সেইরূপই পরিবেশ তৈরি হবে। মাও তাই বলেছেন, ভগবান দর্শন বলো, ধ্যান বলো, সবই মন। মন স্থির হলে সবই হয়, কোনো কঠোরতা নয়, সহজ সরলভাবে মনের শুদ্ধতার কথা মা বলেছেন। এই কারণেই সংসার ও বাইরে হাজারো বিপরীতমুখী পরিস্থিতিতে মাই আমাদের একমাত্র সকল মায়েদের অবলম্বন হতে পারে।
শ্রী শ্রী মায়ের জীবনবাণী পাঠে পাঠ, স্মরণ মনন, অনুধ্যান মাধ্যমেই সাংসারিক, বাহ্যিক, মানসিক জীবনের পঙ্কিলতা দূর করে ধর্ম ও আধ্যাত্মিক শক্তিতে বলীয়মান একজন মাই সন্তানের আত্মবিকাশ, আত্মবিশ্বাস বৃদ্ধিতে সহায়তা করে নিজের দায়িত্ব সম্পন্ন করতে পারে। এবারে মায়ের কিছু বাণী, যেগুলি মা নিজে জীবনযাপন করেছেন, সেই বাণীগুলির মাধ্যমে আমরা কিভাবে শান্তি লাভ করতে পারি জীবনে, এবং শান্তি শান্তিটা এতটাই প্রয়োজন যে কোনো কাজ করার ক্ষেত্রে, বিশেষ করে সন্তানকে আত্মবিকশিত পথে এগিয়ে নিয়ে যাওয়ার পক্ষে শান্ত এবং স্থির থাকাটা অত্যন্ত প্রয়োজন। সেই জন্য মায়ের বাণীগুলি আমি কয়েকটা ছোট ছোট করে আলোচনা করছি। আগের চেয়ে বর্তমানে মানুষের খাওয়া, পড়া, ঘোরায় স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পেয়েছে। সোশ্যাল মিডিয়ার দৌলতে মানুষের সাথে মানুষের যোগাযোগও বৃদ্ধি পেয়েছে। এতৎ সত্ত্বেও ভিড়ের মধ্যে মানুষ একা, মনে শান্তি নেই, মন অশান্ত, অস্থির। কিন্তু সংসারের কাজ, বাইরের জগতের কাজ, সন্তানের শিক্ষা, সকল কিছু সুষ্ঠুভাবে করার জন্য মনকে শান্ত রাখা খুব প্রয়োজন। শান্ত মনই সঠিক পথ দেখায়, আর শান্তির জন্য দরকার জীবনে সন্তোষ ও সহনশীলতা। শ্রী শ্রী মা বলেছেন, সন্তোষের সমান ধন নেই আর সহ্যের সমান গুণ নেই। মায়ের জীবনের প্রতিটি ক্ষণে এই বাণীর সত্যতা পরিলক্ষিত হয়। বহু বিচিত্র রকমের মানুষ নিয়েছিল মায়ের সংসার। সকলে ওপরে মায়ের সমানভাবে স্নেহ বর্ষিত হতে দেখা যায় এবং সকলের প্রতি মা কর্তব্যপরায়ণশীল। মায়ের সংসারে আমরা দেখতে পাই মায়ের একদিকে জয়রামবাটিতে মায়ের মায়ের ভাই, পাগলি মামি, রাধু, মাকু, সুচি সুচিবাই, নলিনী, অন্যদিকে রাখাল শরতের মতো ত্যাগী মহাপুরুষ সাধুদের। আবার বহু বিভিন্ন রকমের ভক্ত, স্বামী পূজনীয় স্বামী গম্ভীরানন্দ মহারাজের শ্রীমা সারদা দেবী গ্রন্থের ভক্তজননী অধ্যায়টিতে মাত্র পঁচিশ পাতার অধ্যায়, সেখানেই দেখা যায় বিভিন্ন রকমের কত রকম ভক্ত এবং কখনো কখনো মাকে কত রকম যাতনা সহ্য করতে হয়েছে, কিন্তু এত রকম পরিস্থিতির মধ্যেও তিনি সন্তুষ্ট, সদা প্রসন্ন, দৃঢ়চিত্ত। মায়ের দুটি রূপ খুব স্পষ্ট। একটা অত্যন্ত সাধারণ লজ্জাপ্রীত এক গৃহবধূ, যার কি অপরিসীম ধৈর্য সকল কাজে। দুই, আধ্যাত্মিক শক্তিতে দীপ্যমান, আত্মবিশ্বাসী, সাহসিক, নির্ভীক এক নারী। সংসারে সহনশীল হওয়া বড় এক গুণ। সহনশীল হতে পারলে সময় কথা বলে, সময়ে সকল কাজের ব্যাখ্যা পাওয়া যায় এবং তার ফলেই সন্তোষ লাভ হয়। সহনশীলতা ও সন্তোষী জীবনের শান্তির মূল চাবিকাঠি। দ্বিতীয়ত, মা বলতেন, কাজই লক্ষ্মী, কাজে দেহ মন ভালো থাকে। পূজনীয় স্বামী ঈশানন্দ মহারাজকে মা বলেছেন, কাজকর্ম করবে বই কি, কাজে মন ভালো থাকে। মনটাকে শুধু বসিয়ে না রেখে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। মন আলগা পেলেই যত গোল বাঁধায়।
আশাপূর্ণা দেবী লোকশিক্ষায় শ্রীমা প্রবন্ধে এই সব প্রসঙ্গে খুব প্রাসঙ্গিক কয়েকটি কথা বলেছেন। বাড়িতে যে কাজের লোকের এমনই অভাব ছিল তা নয়, তবুও যে কোনো কাজই হোক শ্রীমা সে কাজ আর কারো অপেক্ষায় ফেলে রাখতেন না। চোখের সামনে কাজগুলি আরও কারো অপেক্ষায় ফেলে না রেখে নিজে করে ফেলা, এইটুকু যে শিক্ষা শ্রীমার অপার গুণসমুদ্রের এক আঁচলা জল, এটুকুই যদি আপন অভ্যাসের মধ্যে গ্রহণ করে নিতে পারা যায় তাহলে সংসারের মানুষ আর মানুষের সংসার ধন্য হয়ে যেতে পারে। কাজ তুচ্ছই হোক আর বৃহৎ হোক, তার সম্বন্ধে মূল্যবোধ আর তাতে নিষ্ঠা, এই তো কর্মশিক্ষার গোড়ার কথা। একবিংশ শতকে শতকে সময়ের সঙ্গে সঙ্গে সমাজের অনেক পরিবর্তন ঘটেছে। মানুষ শারীরিক পরিশ্রম বিমুখ হয়ে পড়েছে। চোদ্দোশো বত্রিশ মানে এই বছরেরই পৌষ মাসের উদ্বোধন পত্রিকায় কগনিটিভ মাইজার থিওরির কথা বলা হয়েছে। কথা প্রসঙ্গে যত্ন রোগ বিষয়ক লেখায় কগনিটিভ মাইজার থিওরির কথা বলা হয়েছে। যে তত্ত্ব বলছে মানব মন অপেক্ষাকৃত সহজ ও অল্প শ্রমসাধ্য উপায়ে চিন্তা করতে আগ্রহী। মানুষ তার জ্ঞান ও বুদ্ধিকে বেশি ব্যবহার করতে চায় না, কঠোর প্রচেষ্টার বিষয়ে সে কৃপণ। হ্যাঁ, আমরা সবসময় চেষ্টা করি অল্প পরিশ্রমে সহজে কীভাবে কাজটা হয়ে যায়, কিন্তু প্রকৃতপক্ষে কাজ যে কোনো কাজকে যদি আমরা নিয়মিতভাবে করি, অভ্যাসে পরিণত করি, ইচ্ছাশক্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। ফলে কঠিন কাজও তখন সহজতর হয় এবং তাতে আত্মতৃপ্তি এবং আত্মপ্রসন্নতা লাভ হয়। এ প্রসঙ্গে উল্লেখযোগ্য, বর্তমানে বিশেষ করে শহরাঞ্চলে সময় পরিশ্রম এড়াতেই সংসারে সন্তান ও পরিবারের জন্য রান্না বাইরের লোক এসে করে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। মায়েদের এখন দায়িত্ব বেড়েছে, তবুও হাজারো কাজের মাঝে একটু সময় বার করে নিজের পরিবার মানুষদের জন্য রান্না করলে অনেকগুলি সুফল পাওয়া যায়। যেমন পরিবারের মানুষজনদের পছন্দ অপছন্দ সম্বন্ধে অবগত হওয়া। দুই, মায়ের হাতের রান্নায় থাকে এক ধরনের পজিটিভ শক্তি, স্নেহ, ভালোবাসা ও আন্তরিকতা। তাই রান্না যে করে এবং যাদের জন্য করে তাদের মধ্যে সম্পর্ক দৃঢ় হয়। তিন, রান্না এক ধরনের শিল্প যা নিজেকে সমৃদ্ধ করে, সন্তুষ্ট করে ও এক ধরনের প্রসন্নতা এনে দেয়। ফলত নিজে রান্না করলে পরিশ্রম হয় ঠিকই, তবে মনের প্রসন্নতা, সন্তোষ, আত্মতৃপ্তি আসে, পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো হয়। শ্রী শ্রী মা কিন্তু সে কথাই দেখিয়ে গেছেন। ঠাকুরের জন্য বা বিভিন্ন ক্ষেত্রে তিনি নিজের হাতে রান্না করতেন এবং যখন ঠাকুর অসুস্থ ছিলেন তখন বিভিন্ন রকম পথ্য এই রান্নার মাধ্যমে বানিয়ে দিতেন। জল খাওয়া যখন বারণ ছিল ঠাকুরের, তখন দুধ ফুটিয়ে ফুটিয়ে দুধটা আরও কমিয়ে, কারণ বেশি পরিমাণ হলে ঠাকুর ওখানে প্রশ্ন তুলবে বা খাবেন না, গ্রহণ করবেন না, তাই জন্য তিনি শুকিয়ে অল্প করে পরিবেশন করতেন। বিভিন্ন ভক্তদের জন্য বিভিন্ন রকম রান্না করতেন, নরেনের জন্য একরকম, গিরিশের জন্য একরকম। সারাদিন মার রান্নার কাজেই সময় চলে যেত।
শুধু রান্না না, কুটনো কোটা বা অন্যান্য কাজেও মা নিজেই করতেন। এই অভ্যাস মা অসুস্থ শরীরেও কিন্তু বজায় ছিল। জয়রামবাটিতে দেখা যায় যে রাঁধুনি জল খাবার খেতে গেছেন, সেই সময়ের ফাঁকে তিনি দুটো পদ রান্না করে নিচ্ছেন, কেননা এতে প্রশান্তি বা শান্তি লাভ হয়। মানুষের মনে সন্তোষ, শান্তি, প্রসন্নতা এনে দেয়। আন্তরিক নিষ্ঠা সহকারে পরিশ্রম আত্মবিশ্বাস বৃদ্ধি করে, কর্মের সফলতা ও মনের শান্তির বাতাবরণ নিয়ে আসে। তৃতীয়ত, শ্রীমা বলতেন, সংসারে কেমন করে থাকতে হয় জানো? যেখানে যেমন সেখানে তেমন, যখন যেমন তখন তেমন। মায়ের এই বাণীটি স্থির মনে সংসারের সকল কাজ সুষ্ঠুভাবে করার আরেকটি মোক্ষম অস্ত্র। যেহেতু মানুষ সহজ পথে অভ্যাসজাত সহজ কাজ করতে চায়, তাই বিভিন্ন রকমের কাজ করতে গেলে তিনি বিভিন্ন সময়ে বিপত্তির আশঙ্কা দেখা দেয়। যেমন আমরা বাড়িতে হঠাৎ করে কেউ অতিথি এসে উপস্থিত হয়, এখন তো মোবাইল হয়ে গেছে, আমরা খুবই বিরক্ত হয়ে যাই। অনেক সময় বলি যে কেন খবর না দিয়ে হঠাৎ আসলো, আমাদের তো প্রস্তুতি নেই। কিন্তু এক্ষেত্রে যদি আমরা মায়ের ওই বাণীটি পরিস্থিতি মনে রাখি, যখন যেমন তখন তেমন, যা থাকবে হাতের সামনে সেই দিয়েই আন্তরিকভাবে নিষ্ঠা সহকারে যদি কিছু পরিবেশন করি, খাদ্যদ্রব্য প্রস্তুত করে বা নিজেদের আতিথেয়তা রক্ষা করার জন্য আমরা যদি পরিবেশন করি, তাই ভালো হয়। কেননা পরিস্থিতি আমাদের হাতে থাকে না, পরিস্থিতি আমাদের আমাদের অনুযায়ী পরিবর্তিত হবে না, কিন্তু আমরা পরিবর্তিত হতে পারি। তাই যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন। মায়ের বইতেও দৃষ্টান্ত আছে, ভাত পড়ে গেল যখন, মা ভাত কিভাবে সেই তুলে নিয়ে এসে সেই ভাতই পরিবেশন করছে সবার মধ্যে, তার মধ্যে তার মানে সে তার ফলেই মায়ের কথা বলেছিলেন। এইভাবে জীবনে বিভিন্ন ক্ষেত্রে যখন যেমন তখন তেমন এই বাণীটি অভ্যাসে পরিণত করতে পারলে বিভিন্ন পরিস্থিতিতে মনকে সহজে স্থির ও শান্ত রাখা সম্ভব। ধীরে ধীরে পরিবারে অন্যদেরও, বিশেষ করে ছোটোবেলা থেকে শিশুরা অনুসরণ করে আয়ত্ত করতে পারলে জীবনের এক বড় শিক্ষা অর্জন করবে। মায়ের অপর একটি বাণী, যার যা মান্যি তাকে সেটি দিতে হয়, ঝাঁটাটিকেও মান্যি করে রাখতে হয়। ছোট জিনিস হলেও প্রয়োজনে প্রয়োজনে লাগে, তাই তাকে মান্যতা দিতে হয়। মা দেখিয়েছেন সকল মানুষকে সম্মান দিয়ে চললে অনেক রকমের সমস্যা এড়িয়ে চলা যায়। এ প্রসঙ্গে পূজনীয় স্বামী ঈশানানন্দ মহারাজকে মা বলেছেন, আমি এই যে রাধুর ঘরে তথ্য পাঠাবো তা নলিনীর সঙ্গেও পরামর্শ করি। নলিনী ও ছোট বউতে সাপে নেউলে, এ ওর ভালো দেখতে পারে না আর সে ওর ছায়া দেখতে পারে না। কিন্তু আমি যখন নলিনীকেই মুরব্বি করে তার পরামর্শ চাই আর বলি, দেখো নলিনী, তোদের কি পছন্দ এসব দেখে শুনে আমায় বল, আমি যা জিনিসে ফর্দ বলি নলিনী তখন তাতে বলে, ওতে কি করে হবে পিসিমা, ওরা যেমনই ব্যবহার করুক, আর রাধিটা তো একটা পাগল, জ্ঞানগম্যি কিছুই নেই। কিন্তু পিসিমা, তোমার তো একটা মর্যাদা আছে, তুমি অত ছোট নজর দেখাতে যাবে কেন, তুমি তোমার মতো করে দাও। এই বলে নলিনী আরও জিনিসের ফর্দ বাড়ায়। আমি তো মনে মনে হাসি, এইটুকু যদি ওকে না জানিয়ে গোপনে পাঠাই তাহলে আমি দুজনে তাই নিয়ে ধুমধারাক্কা কুরুক্ষেত্র লেগে যাবে। দেখো, সব লোককে কিছু কিছু অধিকার দিয়ে নিজে একটু নিচু হয়ে চলতে হয়। এমন অনেক পরিস্থিতির সম্মুখীন কিন্তু অনেক সময় আমাদের হতে হয়। সেক্ষেত্রে আমরা আমির ওপরে বেশি জোর দিয়ে থাকি, অন্যকে ছেড়ে দেওয়া বা অন্যের সম্মানার্থে তাকে কোনো সিদ্ধান্ত নিতে দেওয়ার কথা ভাবি না। কিন্তু সত্যই পরিবার, পরিজন বা কর্মসূত্রের বাইরের জগতে অন্যদের সম্মান দিয়ে, স্বাধীনতা দিয়ে নিজে একটু সরে থেকে কাজ করতে দিলে দেখা যায় মনোমালিন্য কম হয়, সকলে আনন্দে থাকে এবং কাজটাও সহজে অনেক ভালো হয়। বর্তমানে বেশিরভাগ বাড়িতে পরিচায়ক পরিচারিকা থাকে, কোথাও বাড়ির শিশুদের দেখাশোনার জন্য, কোথাও বাড়ির প্রবীণদের নার্সিংয়ের জন্য, কোথাও গাড়ি চালক রূপে, কোথাও রান্নার জন্য। তাদের যথাযথ সম্মান দেওয়া খুবই প্রয়োজন। সব সময় মনে রাখা উচিত তারাও নিজের বাড়িঘর ছেড়ে এসেছে, তারাও পরিবারের অংশ। তাদের ভালোবাসা, সম্মান ও স্বাধীনতা দিলে নিজেদের উপকার হয় এবং তখন তারা আন্তরিকভাবে আনন্দের সঙ্গে কাজ করে। এছাড়া বাড়ির বাচ্চারাও এই শিক্ষা অনুসরণ করে মানুষকে সম্মান দিতে শেখে। একটি কথা মনে রাখা উচিত, বাড়ির ছোট ছোট শিশুদেরও সম্মান দিয়ে স্বাধীনতা দেওয়া খুব দরকার, এতে তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। মায়ের বাণীর সঙ্গে আমি একটুখানি বাকি আছে, মায়ের বাণীর সঙ্গে মায়ের জীবনযাপন, মায়ের যে জীবনযাপন তা একটা শিল্প, লোকশিক্ষার জন্য নিপুণভাবে যেন গড়া। সেখানে আমরা দুটো দুটো পয়েন্ট আমরা এখানে রেখেছি মায়ের জীবনযাপন থেকে। এক হলো মা সাংসারিক অধিকার অর্জন করার বিষয়ে মায়ের শিক্ষা। মানে বর্তমানে অধিকার নিয়ে খুব টানাপোড়েন চলছে, কার কি অধিকার এই দাবি নিয়ে ভাঙছে একাধিক সংসার, বা অধিকার অধিকার দাবি করল অধিকার অধিকার দাবি করলেই কি সব অধিকার পাওয়া যায়? যেখানে অধিকার নিয়ে লড়াই চলে সেখানে আর যাই হোক ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা থাকে না। আর এই অধিকারের প্রশ্ন কখনোই উঠবে না যদি ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা থাকে। শ্রী শ্রীমার জীবনে দেখা যায় ত্যাগ, তপস্যা, নিষ্ঠা, ভালোবাসায় ভরা। দক্ষিণেশ্বরের নহবতের ছোট ঘরটি থেকে জয়রামবাটির ভাইদের পরিবার শেষ জীবনে ভক্ত সন্ন্যাসী সন্তানদের জন্য নীরবে সকলের অলক্ষ্যে তিনি কাজ করে গেছেন। কখনো কোনো অধিকারের দাবি তিনি করেননি। ভগিনী নিবেদিতা বলেছেন, মায়ের চরিত্রের একটি বড় বৈশিষ্ট্য তার জীবন দেবতা, স্বামীর সম্বন্ধে সম্পূর্ণ অনাসক্ত বাগভঙ্গি। তার কাছে যারা থাকেন তারা বলেন তিনি যেন শ্রী রামকৃষ্ণের প্রতিটি কথাকে পরিপূর্ণতা দান করবার জন্য দুঃখ দুঃখে সুখে স্থির সংকল্প, জীবনের মেঘ ও আলোয় পর্বতের মতো অচল অটল। গুরুদেব প্রভু এই নামেই তিনি তাকে ডেকে থাকেন। কখনো কোনো কথার মধ্যে শ্রী রামকৃষ্ণ সম্বন্ধে তার বিন্দুমাত্র আত্মপ্রচার ভাব নেই। অজানা লোক তার কথাবার্তার মধ্যে দিয়ে বুঝতেই পারবে না যে শ্রী রামকৃষ্ণ সম্বন্ধে তার দাবি তার ভক্ত সেবক পার্শ্ববর্তীদের চাইতে কোনো অংশে বেশি, তার স্থান একটুও ঘনিষ্ঠতর। কিন্তু তিনি কি কখনো কোনো অধিকার থেকে বঞ্চিত হয়েছেন?
অবতার বরিষ্ঠ ঠাকুর শ্রী রামকৃষ্ণ সর্বদা মাকে সম্মান প্রদর্শন করেছেন, তার শক্তি বলে উল্লেখ করেছেন। সম্পূর্ণ অন্তঃপুরচারিণী শ্রী শ্রী মায়ের প্রশাসনিক বুদ্ধিমত্তাকে সকলে নির্বিবাদে স্বীকার করে নিয়ে তাকে সঙ্ঘজননী রূপে বরণ করে নিয়েছেন। মায়ের শিক্ষা একটি গুরুত্বপূর্ণ দিক হলো তার অপার স্নেহ, ভালোবাসা ও সময়োপযোগী শিক্ষা। বর্তমান সময়ে পূর্বের মতো কঠোর অনুশাসন নিষিদ্ধ, তাই তিনি স্নেহ ভালোবাসা দিয়েই তাই স্নেহ ভালোবাসাই তার শিক্ষার মূল। মা তাই দেখিয়েছেন। পরিচিতি পরিচিত বা অপরিচিত, ধনী বা দরিদ্র, যে কোনো জাতের যে কোনো মানুষের প্রতি তার অগাধ ভালোবাসা। এ প্রসঙ্গে বর্তমান একবিংশ শতকের সাহিত্যিক অনিতা অগ্নিহোত্রী তার এই শতকের মেয়ে ও মা সারদামণি প্রবন্ধের একটি কোটেশন আমি একটু উল্লেখ করছি। মায়ের শিক্ষা দেওয়ার ধরনটি ছিল অদ্বিতীয়, স্নেহের ভেতর দিয়ে শিক্ষা, কোনো ভৎসনা না করে আমি তোমাদের শিক্ষা দিচ্ছি এই অভিমান না নিয়ে, কোনো বড় বড় দার্শনিক কথা না বলে শুধু আমি তোমাদের মা এই ভাব নিয়ে তিনি সকলকে শিক্ষা দিয়েছেন। সত্যিই কি অদ্ভুত অভিনব তার শিক্ষা। শ্রী শ্রী মাকে অনুসরণ করার মূল কারণ তার শিক্ষা দেওয়ার এই অভিনবত্ব। তার শিক্ষার মধ্যে কোনো অলৌকিকতা নেই, কোনো কঠোরতা নেই, আছে ভালোবাসা, স্নেহ, অহেতুক কৃপা। তাই মায়ের শিক্ষা সংহত, পরিশীলিত, শান্তিপূর্ণ জীবনযাপনের মন্ত্র। লাস্ট শেষ অংশে চলে এসেছি। এবারে প্রশ্ন হলো, একবিংশ শতকের নারী কি তাহলে লজ্জাপটবৃতা অন্তঃপুরচারিণী হবে? আধুনিক হওয়ার পরিবর্তে তারা কি পিছিয়ে পড়বে? এখানে মনে রাখতে হবে, আধুনিকতা কোনো বাহ্যিক বিষয় নয়। ছোট পোশাক পরা বা পাশ্চাত্যের অনুকরণ করা মানেই আধুনিক হওয়া নয়। শ্রী শ্রী মায়ের চিন্তাধারার এতটাই আধুনিক যে আজকের একবিংশ শতকে দাঁড়িয়েও যা বিপ্লব বলে মনে হয়েছে, বহু ক্ষেত্রে তার দৃষ্টান্ত পাওয়া যায়। শ্রী শ্রী রামকৃষ্ণের কথামৃতের রচয়িতা মাস্টারমশাই মায়ের প্রসঙ্গে বলেছেন, মা যা বলে গেছেন সবই তো মন্ত্র। বড় বড় ইংরেজি জানা বিদুষী মেয়েরা নিবেদিতা প্রভৃতি জোর করে জোর হাত করে বসে থাকতেন তার পায়ের নিচে। এর অর্থ মডার্ন ভাব, মডার্ন শিক্ষা তার কাছে মাথা নিচু করে আছে। ভগিনী নিবেদিতা নিজেই শ্রীমা সম্বন্ধে বলেছেন, আমার কাছে সব সময় মনে হয়েছে তিনি যেন ভারতীয় নারীর আদর্শ সম্বন্ধে শ্রী রামকৃষ্ণের শেষ বাণী। কিন্তু তিনি একটা পুরাতন আদর্শের শেষ প্রতিনিধি না নতুন কোনো আদর্শের অগ্রদূত? অর্থাৎ শ্রী শ্রী মাকে অনুসরণ করে আর যাই হোক কোনোভাবে পিছিয়ে পড়ব না। সুতরাং শান্তিপূর্ণ জীবনযাপনের জন্য, সন্তানকে সুস্থ, স্বাবলম্বী, আত্মবিশ্বাসী, সুনাগরিক রূপে গঠন করার জন্য, ভবিষ্যতের এক সুস্থ সমাজ গঠনের জন্য শ্রী শ্রী মায়ের জীবন ও বাণী আমাদের পথে, আমাদের চলার পথের পাথেয় হোক, আমাদের অবলম্বন হোক, এই কামনার মধ্যে দিয়েই আজ আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
খুব সুন্দর বক্তব্য রাখলেন মায়ের উপরে।